আমার রান্নাঘরের আজকের রেসিপি বেগুন ভর্তা। বেগুন ভর্তা আমরা সবাই বানাই আর খুব ভালো লাগে বেগুন ভর্তা খেতে। তো কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি একটা বড় কালো বেগুন। বেগুনটাকে প্রথমে এইভাবে কেটে নিচ্ছি। বেগুনের মধ্যে প্রচুর পোকা থাকে, সেই জন্য বেগুনটা যখন পুরোটা যদি পুড়িয়ে ফেলি পোকা থেকে যাবে, সেই জন্য এইভাবে চার ভাগ করে নিচ্ছি। চার ভাগ করে দেখে নিচ্ছি বেগুনের ভেতরে পোকা আছে কিনা। তো এইভাবে ভাগ করে নিলে এক তো পোড়াতে সুবিধে, দ্বিতীয়ত পোকা আছে কিনা সেটাও দেখে নিতে পারবে। তো পোকাটা চেক করে নিলাম, প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিলাম। এবারে আমি একটা ব্রাশ দিয়ে গায়ে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল মাখালে কি হবে, যখন পোড়াবো, পোড়ানোর পর বেগুনটার যে গায়ে খোসাটা ছাড়াতে সুবিধে হয়। তো এটার গায়ে সর্ষের তেল মাখিয়ে নিলাম, আর যে জালিটার উপরে রেখে পোড়াবো সেটাকেও সর্ষের তেল মাখিয়ে দিলাম, তাহলে জালির মধ্যে আটকে যাবে না। এবার বেগুনটাকে এর উপর দিয়ে দিলাম, দিয়ে এবার বেগুনটাকে খুব ভালো করে পুরোটা পোড়াতে হবে। বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, তবে ছোটো থেকে শুনে এসেছি শনিবার মঙ্গলবার বেগুন পোড়া করতে হয়। তো বেগুন পোড়া কেন করতে হয় সেটা আমি জানি না, তবে শনিবার মঙ্গলবার দেখলেই আমি এটা বেগুনটাকে পোড়াই, কারণ আমার বাড়ির সবাই বেগুন পোড়া খেতে খুবই ভালোবাসে। পোড়ানো হয়ে গেল, এবার একটা থালার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে একটু ঠান্ডা করার পর এই গায়ের খোসাটা ছাড়াবো। খোসাটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায় যেহেতু তেল দেওয়া আছে। তো একটা ম্যাশার দিয়ে এভাবে ভালো করে বেগুনটাকে চেপে চেপে করে দিলে খোসাটা আলাদা হয়ে যাবে। এবার আস্তে আস্তে গায়ের খোসাটাকে আমি একটু ছাড়িয়ে দিচ্ছি, তবে একটু ঠান্ডা করে নিয়ে ছাড়াবে। আমি তোমাদের দেখানোর জন্য গরম অবস্থায় ছাড়াচ্ছি, তবে ঠান্ডা হয়ে গেলে তাহলে খুব তাড়াতাড়ি এটা ছাড়ানো যায়। তো এবার ছাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে, টমেটো, পেঁয়াজ, পরিমাণগুলো একটু বুঝে দিতে হবে কতটা বেগুন হচ্ছে। দিয়ে দিলাম ধনে পাতা কুচো, আর দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এটা খুব ভালো করে মাখতে হবে। ঝটপট তৈরি হয়ে যায় এই বেগুন পোড়া। করে দেখবে, খেয়ে দেখবে, খুব ভালো লাগে। ভাতে তো খুবই ভালো লাগে, অনেকে রুটি দিয়েও খুব ভালোবাসে খেতে। তো এবার এটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি একসাথে, খুব ভালো করে মিশিয়ে দিলাম। তবে আমাদের রান্নাতে একটু হাত না লাগলে হয় না, তাই আমি একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বাঙালি রান্নায় হাতটা ব্যবহার করতেই হয়, তার একটা আলাদা স্বাদ আছে, তাই জন্য আমি হাতটা ব্যবহার করলাম। তৈরি হয়ে গেল বেগুন ভর্তা। এইভাবে বানাও, খেয়ে দেখো কেমন লাগে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা করে রাখোনি সাবস্ক্রাইব, এক্ষুনি করে রাখো। যারা করে রেখেছো তাদের ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।